সো গাইস, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম পৃথিবীর সেরা android কিছু tips and tricks. এই ট্রিক্সগুলি যদি আপনি একবার জেনে নেন তাহলে আপনি অনেক মজা নিয়ে আপনার ফোনটাকে ব্যবহার করতে পারবেন এবং আপনি শুধু একটাই কথাই বলবেন, ওয়াহ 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 ভাই মজা আ গয়া। একটি থেকে একটি অসাধারণ tips and tricks আমি আজকে আপনাদেরকে দেব। আপনি কখনো চিন্তা করেছেন ইউটিউবটাকে কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ডে প্লে করবেন বা ইউটিউবের মধ্যে ভিডিও দেখার পাশাপাশি কিভাবে আপনি ফোনের গ্যালারিতে ঢুকবেন, কিভাবে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, কিভাবে মেসেজ করবেন, কিভাবে আপনি ইউটিউব ভিডিওসগুলোকে ব্যাকগ্রাউন্ডে অডিওতে প্লে করবেন, আপনি হয়তো কখনো চিন্তা করে দেখেননি। এবং আপনার ফোনটি যদি অনেক বেশি Slow হয়ে যায়, জাস্ট বন্ধুরা সিক্সটি সেকেন্ডের ভিতরে আপনাদের ফোনটি হয়ে যাবে ফাস্ট এবং আপনি আপনার ফোনের স্পিড দেখে অবাক হয়ে যাবেন। এরপরে বন্ধুরা আপনাদের ফোনের মধ্যে যখনই আপনারা গেম খেলবেন, আপনাদের ফোনে যদি র্যাম কম থাকে তাহলে বন্ধুরা আপনাদেরকে টেনশন নিতে হবে না, জাস্ট আমার এই দেখানো সেটিংটি করবেন, আপনাদের ফোনটি হয়ে যাবে ফাস্ট, সুপার ফাস্ট এবং আপনাদের ফোনের গ্রাফিক্স হাই গ্রাফিক্সে আপনারা এখানে গেম খেলতে পারবেন। সাধারণত র্যাম কম হওয়ার কারণে কিন্তু আমরা ফোনের মধ্যে ভালো গ্রাফিক্স দেখতে পাই না। তো অসাধারণ কিছু tips and tricks দেখাবো, একটির পর একটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। ইউটিউব আমরা সবাই ফোনের মধ্যে ব্যবহার করি, কিন্তু ইউটিউব দেখার পাশাপাশি কি আপনি ফোনের মধ্যে অন্য কোনো কাজ করতে পারবেন? বা আপনি যখনই ইউটিউবের মধ্যে কোনো রকম সং প্লে করবেন, সেই সংটাকে কি আপনি ব্যাকগ্রাউন্ডে ভিডিও না দেখে কি আপনি শুনতে পারবেন না? ইউটিউবের মধ্যে যখন ভিডিও দেখবেন আপনাকে শুধু ইউটিউবের মধ্যে থাকতে হবে, বাকি আপনি কারোর সাথে মেসেজ করতে পারবেন না, কারোর সাথে কথা বলতে পারবেন না, বা কোথাও কোনো ইম্পর্টেন্ট কাজ আপনারা করতে পারবেন না। আপনাকে জাস্ট এখানে একটি ছোট্ট ট্রিক অ্যাপ্লাই করতে হবে। দেখুন, গুগল ক্রোম ওপেন করুন বা যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করুন, সেখানে আপনি বিট ম্যাথ অ্যাপ্লিকেশনটি চার্জ করুন। দেখুন, বিট ম্যাথ অ্যাপ্লিকে লিখে দেওয়ার পর আপনারা জাস্ট একবার ওয়েবসাইটের মধ্যে ক্লিক করুন, ফ্রি ডাউনলোডেড নাও, এখানে ক্লিক করুন, অ্যাপ্লিকেশনটি ফোনের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটিকে আপনারা ফোনের মধ্যে ইনস্টল করে নিন। অ্যাপ্লিকেশনটিকে আমরা জাস্ট একবার ওপেন করে নেব। এটিকে জাস্ট আমরা একবার ওপেন করে দিলাম। আমরা জাস্ট এভাবে আমরা বের হয়ে যাব এবং ওকেতে ক্লিক করব। এখান থেকে আমরা একটি পারমিশন দেব এবং আমরা ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর এখানে আমরা কয়েকবার ক্লিক করব, ফোনের ইউটিউবের মধ্যে চলে যাব। এখানে আমরা সংটাকে প্লে করেছি, এখানে আমরা শেয়ার বাটনে ক্লিক করব এবং আমরা শেয়ার বাটনে ক্লিক করে এখানে এভাবে স্লাইড করব, মোড়ে ক্লিক করব এবং এখান থেকে আমরা বিট ম্যাথ অ্যাপ্লিকেশনটাকে সিলেক্ট করব। যখন আমরা বিট ম্যাথ অ্যাপ্লিকেশনটাকে সিলেক্ট করব, বিট ম্যাথের মধ্যে সংটি প্লে হয়ে যাবে। এখানে পপ আপের মধ্যে সিলেক্ট করবেন, গো টু সেটিং করবেন। এখানে আপনাকে জাস্ট একবারই পারমিশন দিতে হবে, বারবার আপনাকে করতে হবে না। দেখুন, বিটম্যাথের মধ্যে পারমিশনটা দিয়ে দিলাম। এখানে বিটম্যাথের মধ্যে সংটাকে প্লে করে দিয়ে জাস্ট আপনারা পপ আপের মধ্যে ক্লিক করুন, তাহলে দেখতে পাবেন পপ আপ হিসেবে এটি চলে আসবে। এর পাশাপাশি আপনারা গানও শুনতে পাবেন। দেখুন, আমি সাউন্ড কমিয়ে রেখেছি যেন কপিরাইটের কোনো এখানে ইস্যু না আসে। এখন আমি চাইলে প্লে স্টোর ওপেন করতে পারবো, চাইলে যে কোনো রকমের কাজ করতে পারবো এবং এটিকে আমি এখানে বড় করতে পারবো, ছোটো করতে পারবো। আমি চাইলে অডিও এখানে করে অডিওতে কিন্তু আমি এখানে শুনতে পাবো এবং আমি যখনই বের হয়ে যাব গানটি অডিওতে চলতে থাকবে। দুই নাম্বার ট্রিক, আপনারা আপনাদের ফোনের মধ্যে ইমো ইউজ করেন, আপনারা আপনাদের ফোনের মধ্যে মেসেঞ্জার ব্যবহার করেন, আপনারা আপনাদের ফোনের মধ্যে হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, আরও অনেক জাতীয় মেসেঞ্জার অ্যাপ্লিকেশনকে ব্যবহার করে থাকেন, যেগুলোর মধ্যে আমাদেরকে অনেকে মেসেজ দেয়, আমাদের গার্লফ্রেন্ড, আমাদের ফ্যামিলির, আমাদের অনেকে আমাদেরকে মেসেজ করে থাকে। মনে করেন কেউ একজন আপনার পার্সোনাল মানুষ আপনাকে মেসেজ দিচ্ছে, কিন্তু আপনি তার সাথে এখন মেসেজ করতে চাচ্ছেন না, কিন্তু আপনি তাকে মেসেজ দিলেও সমস্যা হচ্ছে, না দিলেও সমস্যা হচ্ছে, দিলেও রাগারাগি হয়ে যাচ্ছে। আপনি তো বুঝতে পারতেছেন বিষয়টি। আপনি রাগের মাথায় কি করেন, আপনার ফোনের নেট কানেকশনটাকে আপনি বন্ধ করে দেন, ধুর ভাই নেটই ব্যবহার করবো না, তাহলে তো আপনি আপনার ফোনটাকে পুরো ফোনটাকে ব্যবহার করতে পারছেন না। তো আপনি চাইলে যে কোনো একটি অ্যাপ্লিকেশনের ডাটাকে বন্ধ করতে পারবেন। যেমন ধরুন আপনি যে কাজটি করবেন, আমি ইমোর যে ডাটা রয়েছে সেটিকে আমি বন্ধ করে দিতে চাই, তো ইমোর মধ্যে আমি চেপে ধরে রাখবো এবং আই বাটনে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ডাটা ইউজ, দেখুন ডাটা ইউজের মধ্যে ক্লিক করব, এখানে আমরা ডিসেবল mobile ডাটা করে দেবো, যদি ওয়াইফাই থাকে ওয়াইফাই করে দেবো। ডিসেবল mobile ডাটা যখনই আপনারা করে দেবেন এবং আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ড থেকে সেই ইমোটাকে এভাবে সরিয়ে দিন। সরিয়ে দেওয়ার পর জাস্ট এবার আপনারা টেনশন ছাড়া ফোনটাকে দেখুন, আপনাদের ফোনের মধ্যে ইমোতে কোনো রকমের কল আসবে না যতক্ষণ পর্যন্ত আপনি ইমোতে আবার লং প্রেস করে আই বাটনে গিয়ে যতক্ষণ পর্যন্ত আপনি এখানে mobile ডাটা এবং ওয়াইফাইকে চালু করবেন না বা mobile ডাটাকে চালু করবেন না। তো এই বিষয়টি অনেক বেশি দারুণ, আপনাদের আজকের পর থেকে আর কোনো ঝগড়া হবে না, সে বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন কি নাই। তিন নাম্বার অসাধারণ একটি ট্রিক আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমরা অনেক সময় অনেক রকমের আর্টিকেল পড়ি, এখানে আমরা অনেক রকমের আর্টিকেল পড়ি, অনেক জায়গাতে আমরা যাই, কিন্তু আমরা চাচ্ছি যে এই আর্টিকেলটি আমরা নিজে পড়বো না, এই আর্টিকেলটি গুগল আমাদেরকে পড়ে দেখ, আমরা শুধু শুনবো। আমরা এত কাজ কেন করবো, আমরা শুধু শুনবো যে এখানে আর্টিকেলের মধ্যে কি বলা হচ্ছে। তো আমরা যে কাজটি করব, শুধু মোবাইলকে বলবো okay Google read this article. দেখুন
Star addresses their character's unexpected fate seven years later.
দেখুন আমি এখানে সাউন্ড আগে থেকে কমিয়ে রেখেছিলাম ইউটিউবের জন্য, তো এখন সাউন্ড বাড়িয়েছি, আপনারা শুনতে পেয়েছেন। তো এটি অটোমেটিকলি আপনার যে কোনো আর্টিকেলকে পড়ে শোনাবে। আর আপনার ফোনে যদি এই গুগল অ্যাসিস্ট্যান্ট যদি চালু না থাকে, তাহলে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের মধ্যে একটি গুগল অ্যাপ্লিকেশন রয়েছে এরকম কালারের, জাস্ট তার মধ্যে একবার ক্লিক করবেন। কর্নারে আপনারা একটি লোগো দেখতে পাবেন, এখানে একবার ক্লিক করবেন এবং নিচে আপনারা পাবেন হচ্ছে সেটিংস, সেটিংসের মধ্যে ক্লিক করবেন, এখানে পাচ্ছেন গুগল অ্যাসিস্ট্যান্ট এবং গুগল অ্যাসিস্ট্যান্টটাকে আপনারা হেই গুগলটাকে এখান থেকে অন করে দিন। জাস্ট এই বাটনটাকে অন করে দিলে আপনার ফোনের মধ্যে যখনই আপনি বলবেন ওকে গুগল, আপনার ফোনের মধ্যে গুগল স্টার্ট হয়ে যাবে।
Open WhatsApp. দেখুন হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে দিয়েছি।
Opening.
তো এইভাবে আপনি গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে অনেক অনেক কাজ করিয়ে নিতে পারেন। চার নাম্বার ট্রিক, আপনাদের phone যদি অনেক বেশি Slow হয়ে যায় তাহলে আপনারা কি করবেন? আপনারা চাইলে আপনাদের ফোনটাকে আপনারা অনেক ফাস্টভাবে ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে আপনাদের ফোনের সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর একদম নিচের দিকে আপনারা চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর অ্যাবাউট ফোনে চলে যাবেন। অ্যাবাউট ফোনে যাওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ভার্সন, ভার্সনের মধ্যে চলে যাবেন। এখানে বিল্ড নাম্বারে এভাবে সাত আট বার দ্রুতভাবে প্রেস করবেন। ফোনের মধ্যে আপনাদের স্ক্রিন পাসওয়ার্ডটি চাইবে, আপনাদের প্যাটার্ন চাইলে প্যাটার্ন সেটি আপনারা দিয়ে দেবেন। আপনাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশন অন হয়ে যাবে, যেটি আপনারা এডিশনাল সেটিংয়ের মধ্যে পাবেন। এখানে আপনারা ডেভেলপার অপশনটি খুঁজে পাচ্ছেন, এখানে আপনারা এটিকে অন করে নিন। একটু নিচের দিকে চলে যান, এখানে আপনি দেখতে পাবেন window animation scale, transition animation scale. যেমন ধরুন আমি এখানে উইন্ডো অ্যানিমেশন স্কেলটাকে আমি এখানে ফাইভ এক্সে সেট করে দিয়েছি, তাহলে আপনারা দেখতে পাবেন এখানে কতটা স্লোতে আমার ফোনটি এখানে চলতেছে। তো আপনি যদি এই উইন্ডো অ্যানিমেশন স্কেলগুলোকে যদি কমিয়ে দেন তাহলে আপনাদের ফোনটি অনেক বেশি ফাস্টভাবে কাজ করা শুরু করে দেবে। যেমন ধরুন আমি এখানে ফাইভ এক্সের মধ্যে সেট করে দিলাম, আমার ফোনটি অনেক ফাস্টভাবে কাজ করতেছে। দেখুন এখন যদি আমি ট্রানজিশন অ্যানিমেশনটাকেও যদি আমি কমিয়ে দিই আরও বেশি আমার ফোনটি ফাস্ট হয়ে যাবে। দেখুন অনেক দ্রুতভাবে আপনার ফোনটি কাজ করবে। আপনি যখনই কোনো অ্যাপ্লিকেশন ওপেন করবেন, কোনো অ্যাপ্লিকেশন থেকে ব্যাক করবেন বা আপনার ফোনের মধ্যে ব্যাক বাটন আপনি ব্যবহার করবেন, তখন আপনি বুঝতে পারবেন আপনার ফোনটি অনেক অনেক ফাস্টভাবে এখানে কাজ করা স্টার্ট করে দেবে, অনেক ফাস্টভাবে কাজ করবে। আপনার মনে হবে যে কি আপনার ফোনটি সুপার ফাস্ট হয়ে গেছে। অনেক দারুণ একটা সেটিং। আপনাদেরকে দেখাবো লাস্ট এবং পাঁচ নাম্বারের একটি সেটিং, অনেক অনেক অসাধারণ একটি সেটিং যারা ফোনের মধ্যে গেমস খেলেন। অনেকের ফোনের মধ্যে হয় কি র্যাম একটু কম থাকে, যার কারণে গ্রাফিক্স আটকে যায় বা গ্রাফিক্স অত সুন্দর দেখা যায় না, লো কোয়ালিটিতে দেখা যায়। তো আপনি যদি হাই লেভেলের গ্রাফিক্স দেখতে চান এবং মজা নিয়ে ভালো পারফরমেন্স নিয়ে আপনি যদি আপনার গেমটাকে আপনি উপভোগ করতে চান, তাহলে বন্ধুরা এই লাস্ট ট্রিকটি আপনারই জন্য। আপনি জাস্ট আপনার ফোনের আবার সেটিংয়ের মধ্যে চলে যান, যেখানে আপনি ডেভেলপার অপশন অন করেছেন সেই জায়গাতে আপনি চলে যান। এখানে গিয়ে ডেভেলপার অপশনের মধ্যে ক্লিক করুন। এখানে আপনি একটু নিচের দিকে যাবেন। এখানে বন্ধুরা পাওয়ারফুল একটি সেটিং রয়েছে, যেটি আপনার ফোনের গেমিং এক্সপিরিয়েন্সকে অনেক বেশি বাড়িয়ে দেবে এবং আপনাদেরকে হাই গ্রাফিক্সে গেম খেলতে এখানে সাহায্য করবে আর কম র্যাম দিয়ে। এখানে রয়েছে force four X M S double A, এই অপশনটিকে ফোনের মধ্যে একবার অন করে দিন। এখন এই অপশনটি অন করলে আপনার ফোনের ব্যাটারি কিন্তু অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এটি আপনি যখনই অন করবেন আপনার ফোনের পারফরমেন্স অনেক ভালো হয়ে যাবে, ভালো রেজাল্টে গেম খেলতে পারবেন, ভালো গ্রাফিক্সের সাথে আপনার ফোনটি কম র্যামে অনেক ভালো পারফরমেন্স দেবে। কিন্তু যখনই আপনি এই বাটনটাকে ফোনের মধ্যে অন করে দেবেন আপনার ফোনের ব্যাটারি লেভেল আগের থেকে অনেক বেশি বেড়ে যাবে। যখনই আপনি এটিকে অন করবেন দ্বিগুণ আপনার ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করতে থাকবে। এই অপশনটি অনেক বেশি কাজের, আপনাদের প্রয়োজন এটিকে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। সো ভিডিওটি কীরকম লাগলো আপনারা জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা।